বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ নাইম বাবু। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকে আমরা এই অধ্যায় থেকে জানতে পারব আবিষ্কারক, বীজগাণিতিক রাশি কাকে বলে, পদ, চলক কি, ধ্রুবক কি, বহুপদী কাকে বলে, বহুপদীর মাত্রা, বহুপদীর আদর্শ রূপ, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ। প্রথমে আমরা জেনে নেই বীজগাণিতিক রাশির আবিষ্কারক বা বীজগণিতের আবিষ্কারক আল খোয়ারিজমি, স্যার আল খোয়ারিজমি বীজগণিতের আবিষ্কারক। এখন আমরা জানব বীজগাণিতিক রাশি কাকে বলে। এক বা একাধিক সংখ্যা ও সংখ্যা নির্দেশক প্রতীককে ঘাত বা একাধিকের সাহায্যে অর্থবহভাবে সংযুক্ত করলে যে নতুন সংখ্যা নির্দেশক প্রতীকের সৃষ্টি হয় তাকে বীজগাণিতিক রাশি বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সংখ্যা এবং সেভেন একটা সংখ্যা। এখানে এক্স হচ্ছে সংখ্যা নির্দেশক প্রতীক। এখন আমরা জানব পদ কি, চলক কি, ধ্রুবক কি। এখানে x cube, seven x plus seven nine এরা এক একটা পদ। এক্স কিউব একটা পদ, প্লাস সেভেন একটা পদ, প্লাস নাইন একটা পদ, এগুলো এক একটা পদ। চলক কি? চলক হচ্ছে যার মান পরিবর্তনশীল, যেমন এক্স, এক্সের মান পরিবর্তনশীল, আমরা কখনোই জানি না যে এক্সের মান টু, এক্সের মান থ্রি, এক্সের মান সবসময় পরিবর্তনশীল। ধ্রুবক কি? ধ্রুবক হলো যার মান পরিবর্তনশীল নয়, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যায় ধ্রুবক হতে পারে, কারণ থ্রি কখনো ফোর হয় না, ফোর কখনো ফাইভ হয় না, তাই এরা এক একটি ধ্রুবক।
ইংরেজি বর্ণমালার শেষ তিনটি লেটার এক্স ওয়াই জেড কে আমরা চলক হিসেবে ব্যবহার করি, আর ধ্রুবক যে কোনো সংখ্যায় এক একটি ধ্রুবক। এবার আমরা জানব বহুপদী কি। বহুপদী হলো বিশেষ ধরনের বীজগাণিতিক রাশি যাতে এক বা একাধিক পদ থাকে এবং পদগুলো এক বা একাধিক চলকের শুধুমাত্র অঋণাত্মক পূর্ণসাংখ্যিক ঘাত ও ধ্রুবকের গুণফল হয়। বহুপদীকে আমরা C X to the power P দ্বারা প্রকাশ করি, যেখানে সি হলো সহগ অর্থাৎ কোএফিসিয়েন্ট, এক্স চলক, চলক যে কোনো একটা হতে পারে এক্স ওয়াই জেড, পি হলো ঘাত অর্থাৎ পাওয়ার অথবা মাত্রা অথবা সূচক অথবা ইন্ডেক্স, এই সবগুলোই পি হিসাবে ব্যবহার করা হয়। এই অধ্যায়ে আমরা পিকে মাত্রা হিসেবে বেশি পরিচিতি লাভ করব। একটা উদাহরণ দিলে দেখা যাবে seven X to the power four বহুপদীতে seven হলো সহগ, অর্থাৎ এখানে সহগ সেভেন, চলক হলো এক্স, মাত্রা আছে ফোর। এখানে তোমাদের একটা কোশ্চেন করছি, seven X to the power one by two এটা কি বহুপদী হবে? এখানে বলা আছে এক বা একাধিক চলক, এখানে চলক আছে শুধু এক্স একটা, এক বা একাধিক চলকের শুধুমাত্র অঋণাত্মক পূর্ণসাংখ্যিক ঘাত, এখানে ঘাত অর্থাৎ পাওয়ার আছে ওয়ান বাই টু, যা পূর্ণসাংখ্যিক নয়। পূর্ণসাংখ্যিকগুলো হলো, পূর্ণসাংখ্যিক সংখ্যা হলো জিরো থেকে ধনাত্মক সংখ্যাগুলো zero one two three four ইত্যাদি, কিন্তু এখানে seven X to the power one by two অর্থাৎ ভগ্নাংশকারে আছে, তাই এটি বহুপদী হবে না।
এটা তোমরা লিখে রাখতে পারো, বহুপদীর ক্ষেত্রে পি অর্থাৎ পাওয়ার অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ জিরো থেকে ওয়ান টু থ্রি ফোর ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। পি কখনো one point three, six by five, one by two এগুলো কখনোই হবে না, তাহলে সেটা বহুপদী হবে না। সি এর মান ধনাত্মক, ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারে। এখানে five by three x to the power five এটি একটি বহুপদী, কারণ ফাইভ বাই থ্রি এটা সি এর মান অর্থাৎ সহগ, সহগ ধনাত্মক, ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারে, কিন্তু পাওয়ার কখনোই ভগ্নাংশ অথবা ঋণাত্মক মান হতে পারবে না। পি ইকুয়াল টু জিরো হলে চলক বর্জিত রাশি অর্থাৎ পাওয়ার যদি জিরো হয় তাহলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা হয় ওয়ান, অর্থাৎ সেভেন, এটা একটি বহুপদী হবে। সি ইকুয়াল টু জিরো হলে পদটি বহুপদীতে উল্লেখ থাকে না, অর্থাৎ সহগ যদি জিরো হয় তাহলে ওই পদটি বহুপদীতে স্থান পাবে না। এবার আমরা দেখব বহুপদীর মাত্রা। কোনো বহুপদীতে উল্লেখিত পদসমূহের সবচেয়ে বড় ঘাতটিকে বহুপদীর মাত্রা বলা হয়। বহুপদীর মাত্রা হলো কোনো বহুপদীতে উল্লেখিত পদসমূহের সবচেয়ে বড় ঘাতটিকে বহুপদীর মাত্রা বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি নাইন এক্স স্কোয়ার এটি একটি পদ অর্থাৎ বহুপদী, টু এক্স এটা একটা বহুপদী, seven x to the power zero এটা একটা বহুপদী, মাইনাস ফাইভ এক্স কিউব এটা একটা বহুপদী, plus three x to the power four এটা একটা বহুপদী। এখানে বলা আছে বহুপদীর উল্লেখিত পদসমূহের সবচেয়ে বড় ঘাত, সবচেয়ে বড় ঘাত আছে এখানে three x to the power four, অর্থাৎ ফোর হবে এখানের বহুপদীর মাত্রা। এই বহুপদীটি সবগুলো মিলে একটা বহুপদী, এই বহুপদীটির মাত্রা হবে ফোর।
এবার আমরা দেখব বহুপদীর আদর্শ রূপ। বহুপদীর আদর্শ রূপ বলা হয় যে কোনো বহুপদীকে চলকের ঘাতের অধঃক্রমে ধ্রুবক পদ পর্যন্ত বর্ণনা করা হয়, এরূপ বর্ণনাকে বহুপদীর আদর্শ রূপ বলা হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় ঘাত three x to the power four, তারপরে আছে minus five x cube plus nine x square plus two x plus seven. এটা হলো বহুপদীর আদর্শ রূপ, অর্থাৎ চলকের ঘাতের অধঃক্রমে ধ্রুবক পদ পর্যন্ত বর্ণনা করা হয়, এরূপ বর্ণনাকে বহুপদীর আদর্শ রূপ বলা হয়। এরপর আমরা দেখব ধ্রুবপদ। চলক বর্জিত পদকে ধ্রুবপদ বলে। এখানে ফাইভ একটি ধ্রুবপদ, কারণ এখানে চলক দৃশ্যমান নাই। আমরা জানি এখানে একটা চলক আছে যার পাওয়ার জিরো, এখানে জিরো হয় এখানে ওয়ান হবে, সেহেতু ফাইভ একটি ধ্রুবপদ। এটা দৃশ্যমান না থাকায় আমরা এটাকে ধরব না, অর্থাৎ এক্স মুক্ত পদকে আমরা ধ্রুবপদ বলতে পারি। এরপরে আমরা দেখব মুখ্য পদ। বহুপদীর গরিষ্ঠ মাত্রাযুক্ত পদকে মুখ্য পদ বলে। বহুপদীর গরিষ্ঠ মাত্রাযুক্ত পদকে মুখ্য পদ বলে। এখানে গরিষ্ঠ মাত্রাযুক্ত সবচেয়ে বড় মাত্রা হলো সিক্স। মুখ্য পদ, মুখ্য পদ কোনটা হবে? নাইন এক্স? নো, এটা হবে minus nine x to the power six. এটা কখনোই নাইন এক্স হবে না, যদি নাইন এক্স হতো তাহলে সামনে প্লাস থাকতো, প্লাস না থাকায় এখানে মাইনাস সহ আমাদের কাউন্ট করতে হবে। এরপরে আমরা দেখব মুখ্য সহগ। মুখ্য পদের সহগকে মুখ্য সহগ বলে। মুখ্য পদের সহগ এখানে মাইনাস নাইন।